নিজের কাজ, হাতের কাজ যদি ভালো না হয় নিজেকেও খারাপ লাগে।
হাতের কাজ যদি ভালো না হয় এবং কেউ যদি এসে বলে যে আপনার কাজটা ভালো হয়।
হ্যাঁ, ভালো।
বিম সাজানোর সময় যে কাজগুলো গুরুত্বপূর্ণ, অনেকে আসলে না জানার কারণে সেই ভুলগুলো করে থাকে। আসলে বিম সাজানোর সময় এই কাজগুলো কিন্তু খুব কঠিন না, আমরা যদি একটু দেখে শুনে কাজগুলো করি তাহলে কিন্তু বিমের কাজগুলো অনেক সুন্দরভাবে করা যায়। যেমন আমরা এখানে কিন্তু বিমের কাজটা অনেক সুন্দর পরিপাটি একটা কাজ করছি, আপনারা দেখেন। তো সর্বপ্রথম আমাদেরকে বিম সাজানোর সময় একটা জিনিস খেয়াল রাখতে হবে, বিমের হাইট। যেমন আমাদের এই বিমের হাইট হচ্ছে 18 ইঞ্চি। এই 18 ইঞ্চি হাইট, যেহেতু এটা গ্রেড বিম, আমরা কিন্তু 14 ইঞ্চি করে রিং টানছি, 2 ইঞ্চি করে ক্লিয়ার কাভারিং। তো এখানে দেখেন আমরা হচ্ছে এই বিমের মাঝখানে কিন্তু আমরা দুইটা রিং দিয়ে দিছি এবং এই আমরা যে রিংটা দিছি, আর আমার ইদুল ভাই কিন্তু কাজ করছে, কাজটা কিন্তু অনেক সুন্দর করে করছে, আপনারা দেখেন। যেমন ইদুল ভাই এদিকে আসেন, আপনি কিন্তু কাজটা অনেক সুন্দর করছেন। সুন্দর করার কারণটা কি, আসলে সুন্দরকে সুন্দরই বলতে হবে। যেমন এখানে দেখেন এই যে রিংটা আছে এবং এই যে কলমের রডটা আছে, এই প্রত্যেকটা মাডাম এই কলমের রডের লেভেল আছে। অনেক সুন্দর করে কিন্তু বিম ছাড়ার পরে এই রিং দুটো কিন্তু সুন্দর করে বেঁধে দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। মাডামগুলো কিন্তু রিংয়ের ভিতরে আছে। আপনি কিন্তু কাজটা অনেক সুন্দর একুরেট একটা কাজ করছেন। এইরকম যদি বিম সাজানোর সময় সবাই যদি এইভাবে কাজগুলো করে তাহলে কিন্তু বিমের কাজটা একদম পরিপাটি এবং সুন্দর একটা কাজ হবে। আর একটা বিষয়, বিম সাজানোর সময় আমাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে এই যে বিমের রডগুলো, এই পাশে এসে একটু দেখাও, এই যে বিমের রডগুলো, এই রডগুলো আমাদেরকে সবসময় কি করতে হবে, কলমের রডের ভিতর দিয়ে রাখার চেষ্টা করতে হবে। যেমন আমরা কিন্তু এখানে দেখেন কলমের রডের ভিতর দিয়ে রাখছি, এ পাশেও দেখাও, এ পাশেও দেখাও, কলমের রডের আমরা কিন্তু ভিতর দিয়ে রাখছি বিমের রডগুলো। তো আপনারা যদি বিম সাজানোর সময় শুধু এই বিষয়গুলো যদি একটু খেয়াল করে কাজ করেন, যেমন এই মাডামগুলো কলমের রডের লেভেল, বিমের সাইজ অনুযায়ী বিমের মাঝখানে এরকম রিং, তারপরে বিমের রডগুলো কলমের রডের ভিতর দিয়ে, আসলে একটা বিমের কাজে কিন্তু সাধারণত এই ভুলগুলোই হয়ে থাকে। তো সবার আসলে এই বিষয়গুলো জেনে এবং বুঝে যদি আমরা সবাই কাজগুলো করি, আমাদের সবার কাজে কিন্তু অনেক সুন্দর পরিপাটি হবে। তো আশা করি আপনারা সবাই সবসময় চেষ্টা করবেন বিমের কাজগুলো মানে এইভাবে সুন্দর করে গুছিয়ে করার জন্য, যেমন আমার ইদুল ভাই করছে। আচ্ছা ভাই, আপনাকে একটা কথা বলি, আপনার যে কাজের অভিজ্ঞতা এবং যে কাজটা আপনি করছেন, আপনি কিন্তু অনেক সুন্দর পরিপাটি করে কাজ করছেন।
হ্যাঁ বলেন। জি। হ্যাঁ।
আর আপনি যে কাজটা করছেন, কাজটা দেখে কিন্তু আমার খুব ভালো লাগছে এবং আমিও চাই প্রত্যেকটা মিস্ত্রি সবাই এভাবে কাজ করুক। তো এই যে সুন্দর করে আপনি কাজটা করছেন, আপনার কাছে কেমন লাগতেছে আপনি এত সুন্দর করে কাজটা করলেন?
আর সবাই তো হাতের কাজ খারাপ করতে পারে না।
আসলে কথা বলতে গেলে কি, এখানে নিজের কাজ, হাতের কাজ যদি ভালো না হয় নিজেকেও খারাপ লাগে।
হাতের কাজ যদি ভালো না হয় এবং কেউ যদি এসে বলে যে আপনার কাজটা ভালো হয়নি, তখন কিন্তু আপনাকেও খারাপ লাগবে।
হ্যাঁ, ভালো হয়নি, খারাপ লাগে।
তো এখনো কিন্তু দেখা যায় অনেকে আছে এই যে বিমের রডগুলো দেখা যায় কলমের রডের বাইরে দিয়ে দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু ভূমিকম্প হলে এটা কিন্তু অনেকটা সমস্যা।
অনেকটা সমস্যা।
পাশাপাশি অনেকে কিন্তু দেখা যায় এই বিমের মাঝখানে রিংগুলো দেয় না, আছে কি না এরকম অনেকে কিন্তু আছে, অনেকে আছে দেয় না।
দেয় না। হ্যাঁ, এরকম অনেকেই আছে, দেয় না।
তো আপনি কিন্তু যে কাজটা করছেন অনেক সুন্দর পরিপাটি করে প্রত্যেকটা কাজই করছেন। তো আপনার কাজটা দেখে আমারও খুব ভালো লাগলো। আশা করি যারা এই ভিডিওটা দেখতেছে তাদেরও খুব ভালো লাগবে এবং আমি প্রত্যেকটা বিষয় সুন্দর করে বুঝিয়ে বলারও চেষ্টা করছি। তো ঠিক আছে, ভালো থাকেন
আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে।
সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।